হেঁটে যাচ্ছে, সেটা গিয়ে এইটা ধরো আমার মাথা, আমার মা, আমি তো লম্বা, আমারটা উঁচু হয়ে যাচ্ছে, এখানটা সরাও, এটা আস্তে আস্তে সরিয়ে তুমি এটা কিন্তু স্ট্রেট থাকবে, হাঁটুটা কিন্তু সোজা থাকবে, হাঁটু কিন্তু বেঁকবে না।
হুম। হ্যাঁ। হুম। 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 আচ্ছা,
এবার তুমি আমার এটা মাথাটা ঠিক করো, ওটা চেপে দাও, দেখো আমি ক ফুট ক ইঞ্চি কতটা কি দেখা যাচ্ছে।
ওকে। এবার এখানে হচ্ছে পয়েন্টার আছে একটা, এই যে ব্ল্যাক পয়েন্টারটা আছে, এই যে এই পয়েন্টার।
হুম হুম এইরকম রাখবে, এইখানে এই পয়েন্টটাতে এইটাই যেটা হবে সেটাই হলো হাইট।
হ্যাঁ হ্যাঁ, 155 সেন্টিমিটার।
হ্যাঁ হ্যাঁ, 5 ফুটে হলো যেটা হবে সেটা হবে, ঠিক আছে।
ঠিক আছে।
এই হলো ফুটবলার।
এই যে দাঁড়ালেন, হ্যাঁ, দাঁড়ানোর পরে আপনি একদম সোজা হয়ে দাঁড়ান, হাঁটুটা যেন ভাঁজ না হয়, সোজা,
হয়নি হয়নি হয়নি, দাঁড়ানো হয়নি আপনার, একদম
একদম সোজা স্ট্রেট হয়ে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা।
স্ট্রেট হয়ে দাঁড়িয়েছেন আগে, তারপরে আমি ওটা নিচু করবো।
হ্যাঁ, দাঁড়াইছি একদম সোজা।
আচ্ছা সোজা, তুমি তাহলে এই যে সোজা, একদম সোজা দাঁড়িয়েছেন তো, হাঁটু ভাঁজ হয়নি তো?
না, একদম স্ট্রেট।
স্ট্রেট দাঁড়ান, একদম স্ট্রেট, হাতটা সোজাসুজি করেন।
হ্যাঁ
আচ্ছা করেছেন তো? এবার এটাকে আপনি এই দিলেন, এই বাস আপনার মাথায় লেগে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ।
এবার এখানে যে সেন্টিমিটারটা হয়েছে 140, এই যে 39, এখানে হচ্ছে 40-এর নিচে আছে, তার মানে হচ্ছে 39.567, 39.7, ঠিক আছে, বুঝতে পেরেছেন? ইনফ্যান্টোমিটারটাকে প্রথমে খুলতে হবে, খোলার পরে সরাতে, এবার এটাকে সরাতে হবে।
এখানটা এটা হলো এইভাবে এই পর্যন্ত লাগবে।
হুম। হ্যাঁ।
এবার বাচ্চাটাকে মাথাটা এরকম একদম হাঁটুটা সমান করে দিতে হবে, হাত দিয়ে দুজনকে লাগবে, হেল্পার কর্মী দুজনের লাগবে।
হুম। হুম।
বাচ্চার পাটা আর হাঁটুটা যেন এখানে চেপে ধরে রাখে, দিয়ে মাথাটা এখানে ঠিক দিয়ে যেটা হাইট হবে সেটা, ঠিক আছে।
মানে এখান থেকে, এই যে এখান থেকে হাইটটা বোঝা যাবে কত সেন্টিমিটার।
এই এখান থেকে এখানে, এখানে একই।
এই তো সেন্টিমিটার, এই যে এখানে লেখা আছে, এইটা হচ্ছে সেন্টিমিটারের স্কেল।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
হুম। ওদিকেও আছে, এদিকেও আছে, দুদিকেই আছে।
এইটা এরম হবে, উল্টো উল্টো হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
থেকে তোমার হেল্পারের সহযোগিতা লাগবে।
হুম।
হেল্পার পাটাকে এরকম করে চেপে ধরবে, হাঁটুটাকে চেপে ধরবে, দিয়ে মাথাটা এখানে কর্মী এখানে মাথাটাকে ধরবে, দিয়ে ইঞ্চিটা মেপে নেবে, ঠিক আছে।
হুম। হুম। কত সেন্টিমিটার?
বোঝাতে পারলাম?
হ্যাঁ হ্যাঁ, একদম দিদি, thank you.